শ্বশুরবাড়ির অমতে বিয়ে করে আমার জীবনটা প্রায় শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন। শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা ঢাকাতেই থাকি। শ্বশুর শাশুড়ি ভাসুর দেবর কেউ মেনে নেয়নি আমাদেরকে।
সত্যি বলতে আমি গরিবের মেয়ে, তারা চায় এমন মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে যার কিনা অনেক টাকা পয়সা আছে। 3 বছর শাশুড়ি আমার সাথে কখনো কথাও বলেনি, মুখও দেখেনি। আমি কল দিলে কখনোই কলটা ধরতো না। আমার স্বামীকে শুধু বলতো আরেকটা বিয়ে কর, কিন্তু আমার স্বামী কখনোই রাজি না। 3 বছর পর শ্বশুর শাশুড়ি হঠাৎ করে ভালো হয়ে গেল। আমার স্বামীকে কল দিয়ে বলল, বাবা বউকে নিয়ে গ্রামে আয়, আমরা মেনে নিয়েছি। আমি প্রথমে অনেকটাই অবাক হয়ে গেছি, কিন্তু আমার স্বামীর খুশি দেখে আমি আর তাকে কিছু বলি নাই। 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও শিক্ষিতা, পড়াশোনা শেষ করেছি এবং টুকিটাকি বিজনেস করি। মাসে কখনো 50 কখনো লাখ টাকাও ইনকাম করি। বোঝেনই তো ব্যবসার টাকা কখনো কম কখনো বেশি। আমার সুন্দর পোশাক দেখে আমার যাকে দেখতাম প্রায় সময় হিংসা করতো, খোঁচা দিয়ে কথা বলতো। তবে আমাকে পাড়ার সবাই দেখতে এসে প্রশংসা করেছিল, সেটাও আমার যা সহ্য করতে পারছিল না। বারবার আমার যা খুঁচিয়ে কথা বলছিল। 13 দিন সব রান্না শাশুড়ি করেছিল, যেহেতু 13 দিন ছিলাম শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি সবার আচরণে বুঝতে পারছিলাম যে তারা মন থেকে আমাকে মানেনি, কিন্তু কেন মানলো তা আমরা বুঝতে পারছিলাম।
কেনই
বা আমাদের এত আপ্যায়ন করে নিল, কেনই বা আমাদের সাথে এতটা ভালো ব্যবহার করলো। যদিও সবকিছু অভিনয় করতে ছিল। তো যাই হোক, যেদিন আমি চলে আসবো হঠাৎ করে দেখি আমার পায়ে দুইটা মোজা কোথাও খুঁজে পাচ্ছি না। তো আমার শাশুড়ি বলতাছে, বাড়ির বাচ্চারা হয়তো তোমার মোজা দুইটা নিয়ে কিছু করেছে। আমি আর কিছু মনে করি নাই। আমি আবার চলে আসলাম আমার স্বামীর সাথে ঢাকাতে। অদ্ভুত ব্যাপার, আমি ঢাকা আসার 7 থেকে 8 দিন পর আমার শাশুড়ি আমাদের কাছে আসলো বেড়ানোর জন্য, মানে থাকবে আমাদের সাথে। এবার উনি এক মাসেই থাকলো আমাদের সাথে। শাশুড়ি আসার 9 দিন পর থেকে আমার শরীর ভীষণ অসুস্থ হয়ে গেল। আমার বমি, নামাজ পড়তে ইচ্ছা হয় না, শরীর ব্যথা, মাথা ব্যথা, সবসময় মনে হতো শরীরে কেউ খোঁচাচ্ছে। বিছানায় পড়ে গেলাম। স্বামী ডাক্তার কাছে নিয়ে গেল। ডাক্তার বলল আমার শরীরে তেমন কোনো অসুখই নেই। এভাবেই চলতে থাকলো। শাশুড়ি চলে গেছে এক মাস পর। দিন দিন আমার অসুখ বেড়েই চলতেছে, আমার যেন কোনো কিছুই আর ভালো লাগতাছে না। শাশুড়ি যাওয়ার 3 মাস পর শাশুড়ি যেই রুমে থাকতো ওই রুমের বিছানায় স্বামীর থেকে চা পরে তোষক ভিজে, আর আমার স্বামী ওই রুমে তোষক তুলে রোদে দিল। হঠাৎ তার হাতে তোষকের মধ্য থেকে কিছু একটা হাতে লাগলো। হাতে বেশি ব্যথা লাগে। আমার হাজবেন্ডের একটা কৌতূহল জাগলো, কি এমন রয়েছে যে এতটা ব্যথা পেলাম। তখন ওই জায়গাটা উনি খুলতে লাগলো। আশ্চর্য ব্যাপার, খোলার পরেই দেখতে পেলাম একটা পুতুল। পুতুলটি আমার ওই শ্বশুর বাড়িতে হারিয়ে যাওয়া মোজা দিয়ে তৈরি এবং পুতুলের গায়ে অনেকগুলো সুই ফুটানো। আমার স্বামী সবকিছু বুঝে আমাকে ইমামের কাছে নিয়ে গেল। কেউ কিছু করছে সেটা সে বিশ্বাস করছেন, কিন্তু আমার শাশুড়ি যে এটা করছে সেটা সে কখনোই মানতে চাচ্ছিলেন না। এই ক্ষেত্রে আমি পুরাই শিওর ছিলাম আমার শাশুড়ি মা কিছু একটা করেছে, কেননা আমার বাসাতে আমার বাড়ির লোক এখনো পর্যন্ত আসেনি। আর ঢাকাতে কেউ কারো এভাবে ক্ষতি করবে এটাও আমি মেনে নিতে পারছিলাম না। তাহলে উনি ছাড়া এই কাজটা কে করলো? ইমাম সাহেব তাকে সব কিছু বললো যে কিভাবে কি করা হয়েছে। একটু একটু বিশ্বাস হয়েছে তার। এরপর সে তার মাকে কল দিয়ে অনেক ঝগড়া করে, কিন্তু ওর মা অস্বীকার করেন। আমাকে নিয়ে বাজে কথা বলে যে আমি নাকি অসুখের নাটক করেছি এবং এই পুতুল আমার বানানো, মোজা হারানোর নাটক নাকি আমি ইচ্ছা করে করেছি এসব করার জন্য।
আমার স্বামীকে আমি ওই দিন অনেক কান্না করতে দেখেছি তার মায়ের এই জঘন্য কাজের জন্য। আজও আমাদের নিয়ে কখনোই তিনি তার মায়ের সামনে যাননি। এটা একটা আপুর কষ্টের কাহিনী, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।